দর্শক এই ভিডিওটি পুরোপুরি উপভোগ করতে থাকুন, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। দেখুন এই লোকটার টি শার্টের ডিজাইনটা দেখুন, উপরের যে প্রিন্টটা মনে হচ্ছে শরীরে কিছু নয়। তারপরে এই লোকটাকে দেখে মনে হবে ত্রিশ বছরের একটা যুবক, কিন্তু চুল যখন তুলবে মনে হবে ষাট বছরের বৃদ্ধ। আবার দেখুন চুলটা লাগিয়েছে, মনে হচ্ছে ত্রিশ বছরের যুবক। এই মহিলাটা তো দেখে একদমই অবাক হয়ে গেছে। তারপরে এই মহিলাটাকে দেখুন, কাঠ কাটছিল, সে কুড়াল দিয়ে কাটতে কাটতে কি অবস্থা হয় দেখুন, একটু ভালোভাবে এই যে দেখুন <laughs> কি একটা অবস্থা। এরপরে দেখুন এই ছেলেটাকে মজাটা দেখুন, এই ছেলেটা একটা মাছ নিয়ে এসেছে, জীবন্ত মাছ নিয়ে এসে তার বাবার ঠিক পাঁজরে রেখেছে, বগলের কাছে এখানে রেখে ঘুম পাড়াবে। দেখুন মানে ছোট্ট বাচ্চা, আসলে ছোট্ট বাচ্চাদের অ্যাক্টিভিটিস যেমন হয়, দেখুন ওকে আবার হাত দিয়ে থাবা দিচ্ছে, ঘুমাও ঘুমাও। আবার এই পিচ্চিটা দেখুন কি করেছে, একটা মাছ নিয়ে এসে কমোডে ছেড়ে দিয়ে এটাকে ফ্ল্যাশ করে দিচ্ছে। এই যে দেখুন মানে ছেড়ে দিচ্ছে মাছ, চলে যা, আর বলছে tata bye bye see you later, মানে পরে আবার দেখা হবে, ফ্ল্যাশ করে দিচ্ছে। এই যে দেখুন এই নতুন বউ এসেছে, শাশুড়ি তাকিয়ে আছে নতুন বউ কিভাবে পিঠা বানায়। দেখুন পিঠা বানানোর ডিজাইনটা দেখুন কিভাবে, শাশুড়ি তো রেগে মেগে টং হয়ে যাবে, মানে ধৈর্যের একটা সীমা আছে। দেখুন এই যে থাবা দিয়েছে লাস্টে, আবার ওটা কুড়াতে গিয়ে দেখুন এটা আবার গায়ের মধ্যে ফেলে দেবে। নতুন বউ এসেছে বাড়িতে, মানে শাশুড়িকে বিরক্ত করছে। এরপরে দেখুন ছাতাটা দেখুন কি বিশাল ছাতা নিয়ে এরা যাচ্ছে। পাশ থেকে গাড়িওয়ালা বলছে দেখো আমার কাছে একটা অনেক দামি গাড়ি আছে, বৃষ্টিতে ভিজতে পার ভিজি না আমি। তো এখন বলছে যে আমার কাছে ছাতা আছে তো কি হয়েছে, তালি দিয়ে বলছে দেখো আমার কাছে অনেক সুন্দরী নারী আছে। এখন এই লোকটা একদম পুরোপুরি অবাক হয়ে যাবে, দেখুন একটা ছাতার নিচে অনেকগুলোকে নিয়ে যাচ্ছে। এখন লোকটা তো পুরোই অবাক যে আসলে আমার কাছে এত দামি গাড়ি আছে অথচ ওর কাছে এত নারী। তারপরে দেখুন এই মহিলাটা, ব্যাপারটাকে একটু খারাপ ভাবে দেখবেন না আপনারা, একটু বোঝার চেষ্টা করুন, এখানে একটা সিক্রেট আছে। মহিলাটা এসেছে তার হামি স্বামীকে ইমপ্রেস করার চেষ্টা করছে। ওই যে বললাম খারাপ দৃষ্টিতে দেখবেন না, একটু মজা আছে, একটু পরে সেটা বুঝবেন। স্বামীটা তড়িঘড়ি করে যে পরিষ্কার করে ওইটা নিয়ে চলে যাচ্ছে। এবার দেখুন তার বইয়ের মাজাতে কি আছে, এই জন্য ভয়ে সে দৌড় দিল। এই কুকুরটা দেখুন, কুকুরটা আসলে তরকারি বিক্রি করছে, মানুষের সাথে কুকুরও বিক্রি করছে। এখানে ব্যবসা হচ্ছে দুইজনের, ও কাস্টমার নিয়ে আসছে আর এই বিড়ালটাকে দেওয়া হয়েছে ক্যাশিয়ারের দায়িত্বে। তো কুকুরটা ডেকে নিয়ে এসে বলছে আমার সবজি কিনো, সবজি কিনলে আলু একটা ফ্রি আছে। তো যাক সবজিটা কিনেছে, তারপরে ও টাকা দিল, টাকা দেওয়ার পর এখন ফ্রির যে আলুটা সেটা এখন দিবে, ওই যে এই যে এখন মুখ দিয়ে দিচ্ছে, মানে বেড়াল আর কুকুর দুজন মিলে বিক্রি করছে। এরপরে দেখুন মজার একটা খেলা দেখুন, স্বামী স্ত্রীর দৌড় একসাথে, তাও আবার পিঠে করে। স্বামীরা মানে দুইশো মিটার দৌড় দৌড় দিয়েছে, তো বউকে পিঠে করে নিয়ে দৌড় দিয়েছে, দিয়ে ওইখান থেকে আবার উল্টোটা হবে, অর্থাৎ বউ পিঠে করে স্বামীকে নিয়ে এই পাশে আসবে, যে আসতে আর আগে আসতে পারবে সে জিতে যাবে। এই যে দেখুন এই মানে এ দৌড়ে আসছে, আর এই বউটা তো ধরুন ওর হাজবেন্ডকে একদম পিঠের উপর নিয়ে এমন দিয়েছে দৌড়, খুব দ্রুত সে আসার চেষ্টা করছে। অবশ্য সে সে চ্যাম্পিয়ন হয়েই যাবে, এখন এখানে এসে স্বামীকে ফেলে দেবে। <laughs> কি একটা অবস্থা। যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের এই মজার ভিডিওটি কমেন্ট করে জানাবেন।